দেখছেন কত সুন্দর আমাদের জন্য মাহফিল সাজায় দিয়েছে, আমাদের জন্য কোরআনের কথা শোনার সুযোগ করে দিয়েছে, আমাদেরকে সুন্নাহ শোনার সুযোগ করে দিয়েছে। আমরা প্রাণ ভরে তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন এই যুবকদের হায়াতে তওবা দান করে। সবাই বলে আমিন। আজকে আমরা যারা আছি, বলেন তো আল্লাহ আমাদেরকে দেখতেছে না দেখে না? দেখতেছে। আমরা আসছি, আমাদের কি সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে। সুবহানাল্লাহ বললে, বান্দা যখন সুবহানাল্লাহ বলে তখন আটটা অক্ষর আছে। কয়টা? আটটা অক্ষর। একটা অক্ষর বলে 10টা নাকি, তাহলে আটটা অক্ষর বললে কয়টা নাকি? 80টার কম তো না। আল্লাহু আকবার কয়টা অক্ষর? আটটা। সওয়াব 80টার কম হবে কি? যতক্ষণ বসে থাকবেন আল্লাহর রহমতে সকিনা বর্ষণ হতে থাকবে। আমরা আল্লাহর লা ইয়াকুদু কাউমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফাতহুমুল মালাইকা, আল্লাহর অগণিত ফেরেশতা আমাদের চতুর্দিকে বেষ্টন করা আছে। ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আমার নবী বলেন দুনিয়ার মানুষ যেমন আল্লাহর প্রশংসা গাচ্ছে, আবার আল্লাহ পাক আল্লাহর অসংখ্য ফেরেশতা নিয়ে আল্লাহর আরশে আজিমে আমাদের প্রশংসা করতেছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা যারা আমরা হাজির আছি, আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে দিবেন আজকের মাহফিলের খাতিরে, আজকে ইয়ের খাতিরে। বলেন তো আমাদের গুনাহ নাই এরকম কে আছেন? পৃথিবীর মধ্যে একজনই ছিলেন, একজনই ছিলেন যার গুনাহ ছিল না, তিনি হলেন রহমাতাল লিল আলামিন খাতামান নবিয়্যিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি হলেন মাসুম। আর পৃথিবীতে যত মানুষ আছে সকলেরই কিছু না কিছু গুনাহ আছে না? আছে। আমি আপনাদের সামনে কুবাতে বাস করত একজন গুনাহগার পাপিষ্ঠ লোক, কুবাতে বাস করত।